আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার, আমি সেদিন একটা পোস্ট দিয়েছিলাম শিশুদের কি কি সমস্যা নিয়ে ভিডিও করলে ভালো হয়। আপনারা সেখানে কিছু টপিক সিলেকশন করে দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে ভিডিও বানাচ্ছি। এবং প্রথম যে টপিকস আমি সিলেকশন করেছি সেটা হচ্ছে শিশুদের বন্যা কবলিত অঞ্চলে কী কী রোগ হয়ে থাকে এবং সেগুলো কীভাবে প্রতিরোধ করা যায়। যেহেতু বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে এবং বন্যা পরবর্তী সময়ে শিশুরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে, তাদের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু রোগ আমি অলরেডি বলেছি। এক নম্বর হচ্ছে ডায়রিয়া, দুই নম্বর হচ্ছে টাইফয়েড ফিভার, তিন নম্বর হচ্ছে নিউমোনিয়া এবং চার নম্বর হচ্ছে ব্রঙ্কিওলাইটিস, আর পাঁচ নম্বর অনেক সময় শিশুদের কিছু স্কিন ডিজিজ বেশি হয়ে থাকে। এই রোগগুলা কিভাবে প্রতিরোধ করা যায় এই বিষয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনবেন। বন্যা কবলিত অঞ্চলে শিশুদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে যে দুইটা ডিজিজ আমি অলরেডি বলেছি, নিউমোনিয়া এবং ডায়রিয়া। বাংলাদেশে প্রতি বছর আন্ডার ফাইভ অর্থাৎ পাঁচ বছর বয়সের শিশু যে সমস্ত কারণে মারা যায় তার এক নম্বর হচ্ছে নিউমোনিয়া, দুই নম্বর হচ্ছে ডায়রিয়া। আর বন্যা কবলিত অঞ্চলে এই দুইটা ডিজিজ কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। এখন এই ডিজিজগুলা কেন বেশি হয়ে থাকে বন্যা কবলিত অঞ্চলে সেটাকে আপনাকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে। কারণ একটা অঞ্চল যখন বন্যা কবলিত হয়ে পড়ে তখন সেখানে পানির সংকট, বিশুদ্ধ পানির সংকট সবচেয়ে বেশি হয়ে থাকে। আর বিশুদ্ধ পানি যদি শিশুরা না খেয়ে থাকে তাহলে কিন্তু তাদের ডায়রিয়া হতে পারে, টাইফয়েড হতে পারে এবং আরও কিছু ডিজিজ হতে পারে। এখন শিশুদের ডায়রিয়া কীভাবে প্রতিরোধ করা যায় তাহলে, যেহেতু এই বিশুদ্ধ পানির জন্যই এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হচ্ছে, সুতরাং পানিকে অবশ্যই বিশুদ্ধ করে শিশুকে দিতে হবে। এখন পানি বিশুদ্ধ করার জন্য বিভিন্ন রকম পদ্ধতি আছে, সেগুলো আপনারা দেখে নেবেন এবং সেইভাবে পানি বিশুদ্ধ করে নেবেন। দুই নম্বর হচ্ছে পানিকে ফুটিয়ে নেবেন। শিশুকে পানি খাওয়ানোর আগে এই কাজটা অবশ্যই করতে হবে। ফুটন ফুটন্ত পানি সেটাকে একটু ঠান্ডা করে তারপর আপনার শিশুকে খাওয়াবেন ইনশাআল্লাহ। আর দুই নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ শিশুদের ডায়রিয়া হওয়ার জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি আমরা বলে থাকি সেটা হচ্ছে যে অপরিচ্ছন্নতা থাকা। অনেক সময় শিশুদেরকে দেখা যায় যে টয়লেট ব্যবহার করার পর ঠিকমতো হাত ধোয় না, খাবারের আগে ঠিকমতো হাত ধোয় না। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আপনার শিশু অপরিচ্ছন্নতা না হয়। এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর শিশুকে এই অঞ্চলে যে খাবারগুলো দেওয়া হচ্ছে চেষ্টা করতে হবে সেই খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং আমরা যারা খাবার প্রোভাইড করতেছি আমরাও যেন পরিষ্কারভাবে শিশুকে খাবারটা দিচ্ছি সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তিন নম্বর হচ্ছে ওরসালাইন। পাতলা পায়খানার আমরা বলে থাকি যে মোস্ট ইম্পর্ট্যান্ট ওষুধ হচ্ছে ওরসালাইন। আপনারা বাসায় অবশ্যই ওরসালাইন রাখবেন। শিশু যদি পাতলা পায়খানা হয়ে যায় তারপরও আপনার শিশুকে ওরসালাইন খাওয়াবেন। আমি সবসময় বলে থাকি ওরসালাইন খাওয়ানোর জন্য নিয়ম আছে কিছু, সেটা ফলো করতে হবে। কারণ ভুলভাবে যদি আপনার শিশুকে ওরসালাইন দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার শিশুর ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যেতে পারে এবং সেখান থেকে কিন্তু শিশুদের নানাবিধ কমপ্লিকেশন হতে পারে। একটা ওরসালাইন আধা লিটার পানির মধ্যে মিশাবেন এবং প্রতিবার পাতলা পায়খানার পর আপনার শিশুকে তার প্রয়োজন অনুযায়ী খাওয়াবেন। ফর এক্সাম্পল, আমি সবসময় বলে থাকি আপনার শিশুর ওজন যত কেজি হবে কমপক্ষে তত চামচ করে খাওয়াবেন। ওজন যদি দশ কেজি হয়ে থাকে কমপক্ষে দশ চামচ তো খাওয়াবেন। এরপরও আপনি পনেরো চামচ বা বিশ চামচ পর্যন্ত কিন্তু শিশুকে খাওয়াতে পারবেন। অর্থাৎ দশ কেজি ওজনের জন্য কমপক্ষে দশ থেকে বিশ চামচ করে কিন্তু প্রতিবার পাতলা পায়খানার পর আপনার শিশুকে খাওয়াতে পারবেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে শিশুর ডিহাইড্রেশন হচ্ছে কি না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ অনেক সময় দেখা যায় যে বন্যা কবলিত অঞ্চলে ডক্টর সবসময় কিন্তু পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা যদি সচেতন থাকেন যে আপনার শিশুর ডিহাইড্রেশন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপার একটা জায়গাতে আপনার শিশুকে নিতে পারবেন। ডিহাইড্রেশন হওয়ার জন্য জাস্ট কিছু প্যারামিটার আছে, আমরা চারটা প্যারামিটার ধরে থাকি, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে আপনার শিশুর চোখটা খেয়াল করবেন। যদি শিশুর ডিহাইড্রেশন হয়ে থাকে তাহলে কিন্তু চোখটা সাংকেন হয়ে থাকে, অর্থাৎ ভিতরের দিকে চলে যায়। দুই নম্বর হচ্ছে তার থার্স্ট খেয়াল করতে হবে। শিশু যদি ডিহাইড্রেশন থাকে, অনেক সময় দেখা যায় যে শিশুরা খুব বেশি পানি খাচ্ছে বা ওরসালাইনের পানি বেশি বেশি খাচ্ছে, অথবা শিশু খাচ্ছেই না, কোনো খাবারই মুখে নিচ্ছে না। এরপর হচ্ছে যদি শিশু ডিহাইড্রেশন হয়ে থাকে, শিশুরা ইরিটেবল হয়ে যায়, অনেক কান্নাকাটি করে, সেক্ষেত্রে দেখা যায় যে শিশুদেরকে কোনোভাবে থামানো যাচ্ছে না, অথবা লিথার্জিক হয়ে যায়, অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে। এবং স্কিন পিঞ্চ করে দেখি আমরা সময় অ্যাবডোমেন স্কিনটা আমরা দেখে থাকি, তার ডিহাইড্রেশন অ্যাসেসমেন্ট করে থাকি যে স্কিনটা যদি আমি টান দিয়ে থাকি তাহলে যদি ডিহাইড্রেশন হয়ে থাকে তাহলে ধীরে ধীরে আগের জায়গায় ফিরে যাবে। তো এই কটা প্যারামিটার অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনার শিশুর প্রস্রাব ঠিকমতো হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন। যদি শিশুর ডিহাইড্রেশন হয়ে থাকে সাথে সাথে আপনি অবশ্যই নিকটস্থ থানা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা ডক্টরের সাথে পরামর্শ নেবেন ইনশাআল্লাহ। আশা করা যায় শিশুদের ডায়রিয়া প্রতিরোধে এই বিষয়গুলো যদি আপনারা ফলো করে থাকেন তাহলে শিশুদের ডায়রিয়া কম হবে ইনশাআল্লাহ। আর যদি ডায়রিয়া হয়ে যায় তারপরে যে চিকিৎসা আমি প্রাথমিকভাবে যেগুলো বললাম সেগুলো যদি ফলো করে থাকেন তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে ইনশাআল্লাহ।